কাশিয়াখাড়ির উপর দীর্ঘ কয়েক বছর আগে সেতু নির্মাণ কার্য শেষ, অথচ তা সংযোগকারী রাস্তা তৈরি না করায় বিপাকে জলঘর ব্লকের সাফানগর, গোফানগর সহ একাধিক গ্রামের বাসিন্দারা। সামনেই আসছে বর্ষা, এখনই খাড়িতে জল বাড়লে চরম দুর্ভোগের মধ্যে পড়তে হয় তাদের। অথচ মানুষ গ্রামীণ জীবন উন্নয়নের জন্য বামকে পরিবর্তন করে তৃণমূলকে ক্ষমতায় বসেছিল, কিন্তু আজ পরিবর্তনের পরিবর্তন করেও সেই একই পরিস্থিতি রয়েছে বলে স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ। অথচ এই কাশিয়াডাঙ্গা খাড়ি পারাপার করতে নিত্যদিন কয়েকশো স্কুল পড়ুয়া থেকে সাধারণ মানুষ নিত্যদিন বালুরঘাটে তাদের প্রাণ হাতে করে যাতায়াত করতে বাধ্য হচ্ছে। হুঁশ নেই স্থানীয় প্রশাসনের বলে অভিযোগ। শুধু তাই নয়, বর্তমানে গ্রামবাসীরা নিজের অর্থে কোনো রকমে বাঁশের মাচা করে সেতুর সাথে সংযোগ করে কোনো রকমে চলাচল করতে পারলেও গ্রামের কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে পড়লে টোটো বা অটো গ্রামগুলিতে ঢুকতে না পারায় তাকে চিকিৎসার জন্য বালুরঘাট হাসপাতালে নিয়ে যাওয়া তো দূরের কথা, রাস্তাতেই প্রাণ হারাতে হয় অনেকের বলে স্থানীয় বাসিন্দাদের অভিযোগ। তাদের অভিযোগ, আগেও খাড়ি পারাপারের জন্য নৌকা চলতো, কিন্তু সেতু নির্মাণের ফলে সেই নৌকা আর চলাচল করতে পারে না জল ইট পাথরের বাধার জন্য। সামনেই বর্ষা, তখন ফুলে ফেঁপে ওঠা কাশিয়াডাঙ্গা খাড়ি অন্যরূপ ধারণ করবে। প্রত্যেক বছর এই বর্ষায় গ্রামবাসীদের দুর্ভোগ আরো চরমে ওঠে বলে অভিযোগ এলাকার বাসিন্দাদের।
এটা নিয়ে দেখুন, এই দীর্ঘদিন ধরে মনে করেন যে এই রাস্তা থাকাকালীন আমাদের প্রচণ্ড অসুবিধে হতে হয়। এর আগে ছেলে পেলে বাচ্চা কাচ্চারা স্কুলে যাতায়াত করতো, মনে করেন যে স্কুলে যাবে, এক নৌকা ফেল হলে তারপরে আর স্কুলে যেতে পারতো না সেদিন, এত অসুবিধা। তারপরে কোনো একটা রোগী হয়তো আক্রান্ত হয়ে গেল, হট করে যাতায়াতের অসুবিধা হয়, কোন দিক দিয়ে নিয়ে যাবে? আমাদের গ্রামে অতটা মনে করেন টোটো রিক্সা কিংবা গাড়ি অতটা নেই, খুবই অসুবিধায় পড়তে হয় এখানকার স্থানীয় বাসিন্দাদের। বরঞ্চ আগে চাটা ছিল, তারপরে হচ্ছে এখন আপাতত মনে করেন যে আরও অসুবিধা হয়ে গেছে ব্রিজটা হওয়ার কারণে। এত অসুবিধা যে মনে করেন যে নৌকা হলে পরে এদিক দিয়েও নৌকা যাতায়াত করতে পারে না, ওই দিক দিয়েও যাতায়াত করতে পারে না, তো রোগী তো মারাই যায় তো হসপিটালে পৌঁছাতে পৌঁছাতে। আমরা চাচ্ছি যে অবিলম্বে এই ব্রিজটা তাড়াতাড়ি রিপেয়ারিং করুক। সরকার এতদিন চেয়েছিল, আগে তো বামফ্রন্ট সরকার ছিল, তারপরে লোকে চাইলো যে না পরিবর্তন করি দেখি পরিবর্তন হওয়ার পর কি হয়। তারপরে পরিবর্তন হওয়ার পরে তো এখন দেখা দেখা যাচ্ছে কোনো রকম সুবিধা হচ্ছে না, কারণ হচ্ছে আরও অসুবিধায় পড়তে হচ্ছে লোকের।
তাদের আরও অভিযোগ, তারা এই চলাচলের জন্য সংযোগকারী রাস্তা নির্মাণের জন্য বহুবার স্থানীয় পঞ্চায়েত থেকে বিডিও অফিস এবং জেলা পরিষদ ও স্থানীয় প্রশাসনের নিকট আবেদন জানিয়েও কোনো সুরাহা হয়নি। তাই এক প্রকার তারা বাধ্য হয়ে প্রাণ হাতে নিয়ে তাদের এইভাবে চলাফেরা করতে হচ্ছে, নিজের জীবন ধারণ করেন বলে অভিযোগ জানিয়েছেন।
কতবার যাই, ওবার যাই, এবার যাই, হ্যাঁ, কত লোক আসে না, প্রচুর লোক আসে, সবই লোক আসে। এখানকার সব ওই ইয়ার ওই দক্ষিণ দিককার সবগুলো আসে, সবাই প্রচুর লোক আসে এখানে। এই উত্তর দিকে মেলা লোক আসে এখানে। বিশ্বে ভালো হোক, সবাই অসুবিধা হচ্ছে না, বৃষ্টি বৃষ্টি ইয়ে হয়ে গেলে জল জল হয়তো হয়ে গেছে। রাস্তাটা ঠিক হোক, ভালো হোক, সবাই যাতায়াত করবে।
বালুরঘাট পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ বিশ্বাস কেন্দ্রীয় সরকার থেকে অ্যাপ্রোচ রাস্তা করার টাকা না দেওয়ায় রাস্তাটি তৈরি হচ্ছে না বলে জানিয়েছেন। তবে চেষ্টা করা হচ্ছে অতি শীঘ্রই এই রাস্তায় তৈরি করে জনসাধারণের হাতে তুলে দেওয়া হবে বলে জানান তিনি।
জানেন, আমাদের কাশিয়াখাড়ির উপরে যে ব্রিজটা, সেই ব্রিজটা আমরা শুরু করেছিলাম এমজিএনআরইজিএস স্কিমের মাধ্যমে। আপনারা সবাই অবগত আছেন, দীর্ঘ আড়াই থেকে তিন বছর হলো কেন্দ্রীয় সরকার এমজিএনআরইজিএস সমস্ত টাকা বন্ধ করে রেখেছে। যারা ব্রিজের কাজটুকু করেছে তারাও এখন পর্যন্ত টাকা পয়সা পায়নি। ওই ব্রিজটা যেন অতি সত্বর আমরা চালু করতে পারি সেই জন্য আমরা জেলা প্রশাসনের কাছে দরবার করেছি, তাদেরকে সমস্তটা জানিয়েছি। তারা আশ্বস্ত করেছে যে কোনো ফান্ড থেকে হোক, যেমন করে হোক। আমি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে নিজেও কথা বলেছি, বিডিও সাহেব কথা বলেছেন। আমরা খুব অতি সত্বর যেন এই কাশিয়াখাড়ির অ্যাপ্রোচটা কমপ্লিট করতে পারি তার চেষ্টা আমরা করছি।